এবার স্টার জলসা আসছে নতুন সিরিয়াল। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে স্টার জলসায় খুব শীঘ্রই নতুন সিরিয়াল আসছে, সেটা আমরা প্রোমো দেখে ফেলেছি যে স্টার জলসায় একটা নতুন সিরিয়াল আসছে। সেই সিরিয়ালের নাম হলো ভোলে বাবা পথ ভোলে বাবা পার করে দেয়। সেই সিরিয়ালটা আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সিরিয়ালের নায়িকা নায়িকাকে দেখানো হয়েছে, নায়িকা হচ্ছে বুঝে না সে বুঝে না সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী, তাকে আমরা দেখতে পাবো যে এই সিরিয়ালে এই সিরিয়ালের নায়ককে প্রধান নায়িকা হিসাবে আমরা তাকে দেখতে পাবো। প্রধান নায়ক হিসাবে কে আসতে চলেছে এখনও অবধি আমরা দেখতে পাইনি, তবে অনুমানিক সেটা হতে পারে কোন গোপনে মন ভেসে যায় সিরিয়ালের নায়ক হতে পারে। তাই এই সিরিয়াল আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।